আমার দেশে যারা রাজনীতি করে নেতারা কিন্তু অপব্যাখ্যার ক্ষেত্রে এই আয়াতটাকে অপব্যাখ্যা করে। ধর্মনিরপেক্ষতার পক্ষে তারা দলিল দেয় যে আল্লাহ বলছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আমার ধর্ম আমার, তোমাদের ধর্ম তোমাদের
এবং আমাদের কোরআন শরীফে এসে লাকুম দিনুকুম ওয়ালিয়াদ্দিন মানে যার যার ধর্ম সে সে পালন করবে, যার যার মতামত সে সে প্রকাশ করবে। এটা প্রকৃতপক্ষে ধর্মনিরপেক্ষতাই আসে। এটা যতই তিনি অস্বীকার করুন, যেভাবে তিনি ব্যাখ্যা দেন, কিন্তু এটা হলো বাস্তবতা, যুগ যুগ ধরে এটা চলছে।
না। এখানে দিন অর্থ ধর্ম না, এখানে দিন অর্থ কর্মফল। আল্লাহ তার হাবিবের মাধ্যমে কাফেরদেরকে বলেছেন, কাফেররা তোমরা যে কুফর করতেছো, শিরক করতেছো, তার ফল তোমরা ভোগ করবা, আর আমি যে আল্লাহর আনুগত্য করছি তার বিনিময়ে আল্লাহ আমাকে জান্নাতুল ফেরদাউস দিবেন। এখন পড়া নাই, লেখা নাই, মাদ্রাসার বারান্দাতেও যায় নাই, কিছু মানুষ এখন স্বঘোষিত স্কলার হয়ে যাচ্ছে। ভাবসাব এইরকম, তারা সব বুঝে। আলেমরাও এত বুঝে না কোরআন হাদিস, তারা যতটুকু বুঝে, আসলে তারা কিছুই বুঝে না। মাদ্রাসায় না যে আলেমের শরণাপন্ন না হয়ে কি আলেম হওয়া যায়? কথা বলে না। স্কলার হওয়া যায়, স্ক্রু ড্রাইভার হওয়া যায়, ঠিক কিনা? দিন অর্থ কর্মফল, দিন অর্থ আনুগত্য, দিন অর্থ ঈমান, দিন অর্থ শরীয়ত। সুবহানাল্লাহ। দিন কাকে বলে? আল্লাহ তাআলা কোরআন কারীমে কয়েকটা বিষয় কি দিন বলেছেন। কয়েকটা বিষয় কি কি বলছেন? দিন অর্থ শুধু ধর্ম না, দিনের চারটা অর্থ। কয়টা? দিনের একটা অর্থ হচ্ছে কর্মফল। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহ হচ্ছেন বিচার দিনের মালিক। এই যে দিন অর্থ শুধু সব জায়গায় ধর্ম না, এখানে দিন অর্থ হচ্ছে ইয়াউমুল জাযা, জাযা অর্থাৎ আল্লাহ কর্মফল দিবসের মালিক। দিনের একটা অর্থ কি? যেমন বলা হয় as you sow so you reap, যেমন কর্ম তেমন ফল। এই কর্মফলকে আরবিতে বলা হয় দিন। আনুগত্য, ইবাদতকে বলা হয় দিন। যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা আল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। এখানে দিন অর্থ হচ্ছে এতাআত, আনুগত্য, বন্দেগী, দাসত্ব, গোলামি হবে কার? এখানে দিন অর্থ আনুগত্য। তা দিন শব্দের এক জায়গায় অর্থ হলো কর্মফল, দিন শব্দের আরেক জায়গায় অর্থ নিলেন কি আল্লাহ? কর্মফল। আবার ইমানকেও আল্লাহ দিন বলছেন। ইমানকে কি বলছেন? যেমন সূরা হুজুরাতে আল্লাহ বলেন, কুল আতুআল্লিমুনাল্লাহা বিদীনিকুম ওয়াল্লাহু ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেদুইনদেরকে আপনি বলুন, তোমরা কি তোমাদের অন্তরে যে ঈমান আছে সে সম্পর্কে আল্লাহকে শিখাতে চাও? আল্লাহ তো সব জানেন। এখানে দিন অর্থ ঈমান। তাহলে দিন শব্দের একটা অর্থ কর্মফল, দিন শব্দের একটা অর্থ আনুগত্য, দিন শব্দের আরেকটা অর্থ ঈমান। ঠিক কিনা বলেন? যেমন আল্লাহ আরেক জায়গায় বলেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আমার দেশে যারা রাজনীতি করে নেতারা কিন্তু অপব্যাখ্যার ক্ষেত্রে এই আয়াতটাকে অপব্যাখ্যা করে। ধর্মনিরপেক্ষতার পক্ষে তারা দলিল দেয় যে আল্লাহ বলছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আমার ধর্ম আমার, তোমাদের ধর্ম তোমাদের না। এখানে দিন অর্থ ধর্ম না, এখানে দিন অর্থ কর্মফল। আল্লাহ তার হাবিবের মাধ্যমে কাফেরদেরকে বলেছেন, কাফেররা তোমরা যে কুফর করতেছো, শিরক করতেছো, তার ফল তোমরা ভোগ করবা, আর আমি যে আল্লাহর আনুগত্য করছি তার বিনিময়ে আল্লাহ আমাকে জান্নাতুল ফেরদাউস দিবেন।